দেশের গানের জগতে তিনি খুবই জনপ্রিয় মুখ, সবাই তাকে চেনেন। তিনি আর কেউ নন, সালমা। সালমা আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ক্লোজ আপ ওয়ান এই সেই থেকে শুরু করে এখন পর্যন্ত আপনার জনপ্রিয়তা একই রকম আছে, কেমন লাগে বিষয়টি?
সবই আপনাদের ভালোবাসা। আর আমিও আমার আল্লাহর কাছে সবসময় চাই যে, যে ভালোবাসাটা নিয়ে আমি আমার ক্যারিয়ার শুরু করেছি, মরার আগদিন পর্যন্ত এই ভালোবাসাটা নিয়েই থাকতে চাই এবং বাঁচতে চাই।
যেহেতু গানের জগতের মানুষ, গান ছাড়া আসলে যখন বাসায় থাকেন কি করা হয়?
গান ছাড়া কি করি? গান ছাড়া বাসায় তো বেবি আছে, রান্না করি, বাচ্চাকে সময় দিই, নামাজ পড়া হয়। ওই দিন একটু চেষ্টা করি, যতটুক পারি একটু মেনটেন করি আর কি। বাসার মধ্যে থাকলে মানুষ যেটা করে যে ব্যস্ত থাকলে তো অনেক কিছুই করা হয় না। স্পেশাল কিছু রান্না করি হাজব্যান্ডের জন্য, তারপরে গানও শোনা হয়, সব কিছুই করা হয়। সবাই তো বলে যে আমার নাকি চোখ অনেক মায়াবী। তো এইটা যখন সবাই বলে, তো আমি আসলে সবার বলা কথাই কোনো কিছু না, আমার মনে হয় যে আল্লাহর সৃষ্টি সবই সুন্দর।
যেহেতু 2025 শুরু, এবছরের পরিকল্পনা কি?
অনেকগুলো গান একদম বছরের শুরুতেই 20টা গানের প্রজেক্ট নিয়ে কাজ করছি ইথান মিউজিকের ব্যানারে। আর আমার চ্যানেলেরও কাজ আছে, পাশাপাশি যেহেতু আমাদের সিজন চলছে, পুরো দেশ জুড়ে ঘুরে ঘুরে গান করছি।
আপনি যখন গান শুরু করেছেন, অর্থাৎ ক্লোজ আপ ওয়ান, সেই সময়টা আর এখনকার সময় তো অনেকটাই ভিন্ন। এখন গানে অটো টিউনিং ব্যবহার হচ্ছে বা বিভিন্ন রকমের রিমিক্স ব্যবহার করা হচ্ছে অনেক গান। এই বিষয়গুলো আসলে আপনি কিভাবে দেখেন?
কিভাবে দেখি, আমার গানে তো এগুলো ইউজ হয় না, সো ভালোভাবেই দেখছি। আর বাকিদের যারা ইউজ করছে সেটা আসলে তারা জাজমেন্ট করতে পারবে, এই ব্যাপারটা আমি করতে পারবো না।
সোশ্যাল মিডিয়া আসলে কতটুকু সময় দেওয়া হয় বা দর্শকদের মানে ভালোবাসার আদান প্রদান কিভাবে হয়?
আমার সালমা আক্তার পেজ আছে, প্রায় 4 মিলিয়নের কাছে, মানে 40 লাখ পরিবার আমি একত্রে আছি। তো আমি আমার আপডেটগুলো সব দর্শকের সাথে শেয়ার করি এবং আজকে যে প্রোগ্রাম আসছে এটাও আমি লাইভ করেছি। তো আমার আসলে নিজের পরিবারের বাইরে আমার ভক্ত শ্রোতারাও আমার একটা বড় পরিবার। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আপনাদের সবার সাপোর্টে কাজ করে যাচ্ছি। এই তো।
গানের জগতে প্রবেশের আগে আসলে কি চিন্তা ভাবনা ছিল যে আসলে নিজেকে কোথায় দেখতে চেয়েছিলেন? অনেকেই তো অনেক চিন্তা ভাবনা থাকে যে আমি ক্যারিয়ারে এই সেক্টরে ঘুরতে চাই। আপনার আসলে ইচ্ছা ছিল কোন জায়গায়?
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
আমার বাবা স্বপ্ন দেখতেন যে আমাকে শিল্পী বানাবেন। তো আমি গানের জগতে যখন শুরু করেছি আমার ক্যারিয়ার, সো তখন থেকে যে এই অবধি কাজ করে যাচ্ছি, আসলে লেভেল বলতে তো আসলে কিছু না। আমার মনে হয় যে মানুষের ভালোবাসায় সবসময় থাকাটাই এক অনেক বড় পাওয়া। ধরেন হুট করে আসলাম, ৬ মাস অনেক আপনারা সবাই দেখলেন, খবর নিলেন, ৬ মাস পর আর খবর নিলেন না। ওটা আমি কখনোই চাই না। আমি চাই যে প্রদীপের মতো জ্বলতে, হ্যাঁ, ধীরে ধীরে জ্বলছে কিন্তু দীর্ঘ টাইম জ্বলছে। তো যতদিন আছি ইন্ডাস্ট্রিতে এইভাবেই কাজ করে যেতে চাই, সবার ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই। বিজয় টিভির দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এগিয়ে যাচ্ছে BIJOY TV, আমরাও আছি, শিল্পীরা যারা আছেন সবাইকে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা শিল্পীদের পক্ষ থেকে আমি দিয়ে দিলাম।